আসসালামু আলাইকুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে যারা এতদিন ধরে প্রস্তুতি নিয়ে এসেছো কিন্তু তোমরা নিজেদেরকে ভালো মতো যাচাই করছো না, তোমরা কি জানো যে এইভাবে যদি তোমরা নিজেদেরকে ঠিকঠাক মতো যাচাই না করো তোমরা কিন্তু ভর্তি পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে পারবে না। তাহলে তোমাদেরকে কি করতে হবে? তোমাদের কিন্তু তোমরা যে এখন পড়াশোনা করছো সেই পড়াশোনার পাশাপাশি একটা এক্সাম ব্যাচে, একটা ভালো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে তোমাদের নিজেদেরকে ভালো মতো যাচাই করতে হবে। সেক্ষেত্রে তোমরা কি করতে পারো? তোমরা যারা এখন অন্যান্য প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছো সেসব প্ল্যাটফর্ম যদি তোমাদেরকে ঠিক মতো যাচাই করার মতো যদি অধিক সংখ্যক পরীক্ষা বা স্ট্যান্ডার্ড প্রশ্নপত্র না দেয়, সেক্ষেত্রে তোমাদের কাজ হবে অন্বেষণের আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হওয়া। আমাদের এক্সাম ব্যাচ কেন সেরা সে নিয়ে যদি একটু কথা বলি, আমরা প্রথমত একশোটা এক্সাম নিচ্ছি, সেখানে বাংলার জন্য ত্রিশটি, ইংরেজির জন্য ত্রিশটি, সাধারণ জ্ঞানের জন্য ত্রিশটি এবং দশ দশটি ফাইনাল মডেল টেস্ট রেখেছি আমাদের এই এক্সাম ব্যাচে। তো আমাদের যে তোমার প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ যে এক্সামগুলো হবে সেই এক্সামগুলো আমরা কীভাবে নিব? আমরা প্রথমে বাংলার জন্য পঁচিশটি, ইংরেজির জন্য পঁচিশটি এবং জিকের জন্য পঁচিশটি, সর্বমোট পঁচাত্তরটা এক্সাম তোমাদেরকে একদম প্যাকেজ আকারে দিয়ে দিব। কেন দিয়ে দিব? তুমি দেখো, তোমার একটা কবিতা সোনার তরী, ঠিক আছে, বা ইংরেজির একটা ইউনিটের ওপর, সেই ইউনিট বা কবিতার ওপর তোমার কি সারা বাংলাদেশে লিডার বোর্ড বা র্যাঙ্কিং করে কোনো লাভ আছে? লাভ নেই। তাছাড়া তুমি যখন এই চ্যাপ্টারগুলো পড়বে, তুমি যখন তখন পড়ে, ধরো তুমি আজকে একটা কবিতা পড়লা, ধরো তুমি আজকে বিদ্রোহী কবিতা পড়লা, সেই বিদ্রোহী কবিতার উপর তুমি এখনই এক্সাম দিতে পারবে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে। তোমার তার জন্য অপেক্ষা করতে হবে না, তোমার প্ল্যাটফর্মে কখন কবে এই বিদ্রোহী কবিতার উপর একটা পরীক্ষা নেবে। সো তো আমরা প্যাকেজ আকার যেহেতু দিয়ে দিচ্ছি, তুমি যখন যে চ্যাপ্টার পড়ছো সেই চ্যাপ্টারটা তুমি একটু পড়ে ফেললা, পড়ার পর নিজে একটু যাচাই করলাম। তারপর আমরা প্রতিটা সাবজেক্টে সাবজেক্ট ফাইনাল নিব পাঁচটা করে, টোটাল পনেরোটা সাবজেক্ট ফাইনাল নিব। দেন আমরা দশটা ফাইনাল মডেল টেস্ট নিব। সেই দশটা ফাইনাল মডেল মডেল টেস্টের টাইমে কিন্তু আমরা লিডার বোর্ড করবো, র্যাঙ্কিং প্রকাশ করবো। সেক্ষেত্রে তুমি ফাইনাল পরীক্ষা দিয়ে তুমি তোমার নিজেকে যাচাই করতে পারলে যে সব সাবজেক্টে তোমার সম্মিলিত যে তোমার ফলাফলটা কেমন হতে পারে বা তুমি কিভাবে বা তোমার কতটুকু পজিশন ভালো হতে পারে ভর্তি পরীক্ষায়, ঠিক আছে। আশা করি তোমরা সবাই আমাদের এক্সাম ব্যাচটা চেক করবে এবং তোমার আমাদের ডেমো এক্সাম দেওয়ার সুবিধা রয়েছে তিনটা, বাংলা, ইংরেজি এবং জিকের জন্য। ভালো লাগলে তোমরা সবাই আমাদের এক্সাম ব্যাচ এনরোল করবে, ইনশাআল্লাহ তোমরা সবাই উপকৃত হবে। আর বিগত বছরে আমাদের যে সফলতার হার ছিল সেটি যদি তোমরা আমাদের এখানে দেওয়া থাকবে, তোমরা সেটাও দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।